আজকে রান্না করছি, এখানে ভাত বসাইছি, আর এখানে হচ্ছে ভাজি বসাই দিছি। ভাজি হয়ে গেলে তারপর এখানে একটু পরে হয়তো ডাল রান্না করব। আমরা থাকবো না, আমরা মা ছেলে মেয়ে আমরা মিলে সবাই বেড়াইতে যাব। ওর বাবা যাবে না, যেহেতু ঘরে কাজ চলতেছে, মিস্ত্রি আছে। তো এই তো বাইরে যাওয়ার জন্য এখানে পায়েস রান্না করছি, নিয়ে নিলাম কিছু পায়েস নিয়ে যাওয়ার জন্য। এখনো ধোয়া উঠতেছে, এখন রান্না করছি মাত্র। আর এখানে হচ্ছে ওদের জন্য ভাজি রান্না করছি, আর গরুর মাংস আর সব কিছু তো আছে, তো শুধু ভাজিটা রান্না করছি। আর হয়তো একটু ডাল রান্না করব। ভাতটাও বসাই দিছি। আমরা তো ওইখানে খাবো লাঞ্চ, আজকে আমরা পার্কে করব। সামার শেষ, আজকে ওয়েদার একটু ভালো আছে, তো লাস্ট টাইম মানে একটু বাইরে গিয়ে ঘুরে আসি। তো ও যাইতে পারতেছে না, যার কারণে আমরাই যাচ্ছি। তো এই তো এখানে আমি পায়েস নিয়ে যাব, আর এখান থেকে একটু ভাজি নিয়ে যাব, আর বাকি মিস্ত্রিদের জন্য আর ওদের জন্য সব কিছু রেডি করে রেখে যাব। এই আর কি। এখন বাজে 12টা 18, আমরা হয়তো 2টার দিকে বের হবো। তো এখানে আমি ভাজি আর হচ্ছে পায়েস রেডি করে নিছি যাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে নামাইছিলাম কালকে রাতে, মেহমান আসছিল, তো ওগুলো ধুয়ে যে শুকাইছে আর ওঠানো হয়নি, এখন ওটাই রাখবো। আর এই তো এই যে পার্কে চলে আসলাম। আস্তে আস্তে আমাদের সময় হয়েছে, এখানে 3টা বাজে এখন, আসার কথা ছিল 2টা বাজে। সবাই একসাথে আসলে বেরোতে বেরোতে টাইম হয়ে গেছে দেরি। কি?
Sit on the floor.
কি?
What about this one?
ওইখানে ইয়া দিবে তো, পার্টি দিবে তো ওখানে, পার্টি আছে তো, পার্টি বিছাবে। তোমরা তোমাদের মতো খেলো।
Yeah, I know, but like, why can't we eat here? It's way better here.
শেষ নাই।
এগুলো সরান। আমাকে প্লেট দেন।
ওইটা ওপেন করেন বাবু। আচ্ছা। আরেকটা প্লেট দেন।
এটা তো দেখা যায় না।
দেখা যায়, দেখা যায়। ওরে বাবা, জাম্বুরাও রাখছে।
একটা।
আপনি না নিলেন জিপলকের মধ্যে?
কাঁচামরিচ আনছি তো,
একটা জিপলক ছিল তো,
শুকনো মরিচ আনছি, কাঁচামরিচ আনছি, বাইর করছি তো।
ওই যে আপনার কাপড়ের নিচে লুকায় রাখছেন।
একটা করে দেই, খালি খালি তুলে নেবো।
মা দাও।
ওটা পরে ডেজার্ট
না আমরা
না সাজাইছে, সাজাইছে, মানে আনছো এটা প্রমাণ আর
মা দাও।
না, ওই জাম্বুরা আছে,
কি।
মা
জি
ওটা সালাদ হিসেবে খাইবে।
রোদ এখনো অনেক। ওই যে স্পিড বোট যাচ্ছে, ওরা ওদের মতো এনজয় করে ওয়েদার ভালো হইলে। ওদিকে বাচ্চাদের প্লেগ্রাউন্ড।
সুন্দর আছে না, গোড়াতে করবেন
না ওটাই নিয়ে গেলে এটা ফেস তো উঠাইতে পারে না, কি করবো।
না, উঠোই না বুঝি ফেস ফেস এসে দেয়।
ওই যে ছেলেরা দিছি, মেয়ে কান্না করতেছে, আমি হাঁটা এবার এরা, ও হাঁটাচ্ছে, কান্না করে আমার দেখে। আর ওদিক দিয়ে ওরা বসে আছে দুই বন্ধু, মনের সুখে পাথরের উপর উঠে গল্প করতেছে। এই যে এদিক দিয়ে হচ্ছে সাগর, এটা নদী, সাগর না। খাওয়া দাওয়া শেষ, এখন সবাই হাঁটতেছে। মৌমাছি মধু সংগ্রহ করতেছে, কতগুলি মৌমাছি এই ফুলের মধ্যে। My goodness. এই যে এখান তোলা এটা।
দেখছো কতগুলি আসছে।
ভাবি আমরা সূর্যের ছবি করে দাও। হ্যাঁ, আচ্ছা ছবি করে দাও এখানে দাঁড়াই।
সূর্য আর এদিকে হচ্ছে চাঁদ,
আরে ভাবি আসেন, ছবি করে ভাবি।
দেখছেন? একসাথে দোনোটা। হ্যাঁ।